মুস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়ার পর বাংলাদেশ এবং ভারতের মধ্যকার একটা টানাপোড়েন সম্পর্ক চলছে। এর মধ্যে আবার ভেনেজুয়েলা থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যখন ট্রাম্প উঠিয়ে নিয়ে যায়, তখন নিরাপত্তার বিষয়টাও বাংলাদেশ এখন ভাবতে হচ্ছে নতুন করে। ঠিক সেই সময়টায় পাকিস্তান এবং চীন দু দেশের মধ্যে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে কাশ্মীর ও বাংলাদেশ ইস্যু দক্ষিণ এশিয়ায় একতরফা পদক্ষেপের বিরোধিতা করার বার্তা চীন ও পাকিস্তানের বৈঠকে। বলতে গেলে কাশ্মীর ও পাকিস্তানের পাকিস্তান কাশ্মীর ও বাংলাদেশের বিষয়কে সামনে এনে তারা বলছে যে দক্ষিণ এশিয়ায় ভারত কোনো ধরনের একতরফা নীতি গ্রহণ করতে পারবে না। এটা চীন এবং পাকিস্তানের বার্তা। দেখেন, কাশ্মীর নিয়ে কিন্তু নিরাপত্তার শঙ্কায় থাকে কিন্তু এই চীন, আবার বাংলাদেশ কিন্তু ভারতকে নিয়ে কিন্তু প্রায় সময় নিরাপত্তা শঙ্কাতে ভুগতে হয়। তো চীন দেখতেছে যে এই জায়গায় একা মুরুলগিরি দেখাতে যাচ্ছে ভারত, তবে এদেরকে এখনই আটকাতে হবে। আর বাংলাদেশ পাকিস্তানও মনে করছে যে যেহেতু আমেরিকা যে কাজটা করছে এটার পর থেকে নিরাপত্তা নিয়ে তাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে। তো বৈঠক আসলে কি হয়েছে? বৈঠক বসেছিল চীন ও পাকিস্তানের, সেই আলোচনায় উঠে এসেছে কাশ্মীর ও বাংলাদেশ প্রসঙ্গ। বৈঠকে চীন ও পাকিস্তানের বার্তা, দক্ষিণ এশিয়ার যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করছে তা গুরুত্ব দিতে বলা হয়েছে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের বিদেশি মন্ত্রীদের আলোচনাতেও। বলতে সেখানে আফগানিস্তানকেও ভারতের কাছ থেকে টেনে নিয়ে আসতে চাচ্ছে তা। এটা চীন বিশেষ করে এটা আসলে করতে চাচ্ছে যে কারো উপর যাতে করে ভারত চেপে বসতে না পারে, বলতে কারো উপর এই নিরাপত্তা হীনতা কারো কোনো দেশে না ঘটে, যে এই ভারতের যে এন্ট্রি যারা রয়েছে তারা। বৈঠকের পর দুই দেশের যৌথ বিবৃতি প্রকাশ করা হয়। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী বাংলাদেশের প্রসঙ্গে তুলে ধরে শনিবার বৈঠকে নয়া প্রস্তুতির কথা বলা হয়েছে। সেখানে বাংলাদেশকে নতুন করে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। বলতে শেখ হাসিনা সরকারের পরবর্তীতে শেখ হাসিনা সরকার যাওয়ার পর যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক মোটেই ভালো না, বরঞ্চ এখন একটা সাপে নেউলের সম্পর্ক। আর এই সম্পর্কে এই সম্পর্কের মাঝে ভারত বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ, আর এটাকে কোনোভাবেই সহ্য করতে পারছে না পাকিস্তান এবং চীন। যেহেতু পাকিস্তান এবং চীনের সাথে বাংলাদেশের একটা এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের ভালো একটা সম্পর্ক রয়েছে, এমনকি জোট আকারের মতো রয়েছে, যদিও অফিসিয়ালি কোনো জোট নয়, তবে আনঅফিসিয়ালি একটা জোটের মধ্যে রয়েছে।
আর এই কারণে বাংলাদেশে যাতে করে কোনো ধরনের হস্তক্ষেপ না করতে পারে ভারত, এমনকি কাশ্মীরে, তারপর আফগানিস্তান বিষয়টাও আছে, সেই জায়গায় কোনো ধরনের যাতে হস্তক্ষেপ না করতে পারে এই জন্য পাকিস্তান এবং চীনের বৈঠকটা হয়। সেই বৈঠকে আরও বলে চীন যে কাশ্মীর নিয়ে যে জম্মু এবং কাশ্মীর নিয়ে যে সমস্যাটা আছে সেই সমস্যা ভারত এখানে কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারবে না, এটা আন্তর্জাতিক আইনের মাধ্যমে এটা সমাধান করা হবে, এখানে কোনো ইন্টারনাল আর এখন বিষয় নেই, এটাকে আন্তর্জাতিক আইনে জাতিসংঘের মাধ্যমে এটাকে সমাধান করতে হবে, এখানে কোনো ধরনের হস্তক্ষেপ পাকিস্তান এবং চীন মেনে নেবে না। বলতে গেলে পাকিস্তান চীন সরাসরি একটা বলেই দিয়েছে যে বাংলা এই এই ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানের পাশে তারা রয়েছে। তো এই মুহূর্তে যেহেতু মাদুরোর ব্যাপারটা আসছে, সারা বিশ্বে এই আলোচনা হচ্ছে, তো এই মুহূর্তে বাংলাদেশের পাশে সবচেয়ে বাংলাদেশ থ্রেট মনে করছে ভারতকে। ভারত যে কোনো সময় যদি ডক্টর ইউনূসকে যেহেতু গিলতে পারছে না, তাকে সম্ভব না, সেহেতু অন্য কোনো সরকার যদি আসে, ভারত বিরোধী একটা সরকার মনোভাব সরকার পড়ে, তাহলে তারা যদি এই কাজটা করতে চায় তাহলে এর আগেই যাতে করে চীন এবং পাকিস্তান বাংলাদেশের সাথে থেকে যাতে শক্তিটা সঞ্চয় করতে পারে বাংলাদেশ, সে বিষয়টা তারা বারবার বলছে। আর যেহেতু চীন আর পাকিস্তান যদি বাংলাদেশের পাশে থাকে তাহলে ভারত এই এরকম সাহস করবে না। তো এই যে বার্তা, তো মুস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়ার পরে কিন্তু এই বৈঠকটা তারা করছে যে এটা একটা নিরাপত্তা, যেহেতু বাংলাদেশও নিরাপত্তাহীনতা রয়েছে, পাকিস্তানও একটা কাশ্মীরের নিরাপত্তাহীনতা রয়েছে, তো দক্ষিণ এশিয়ায় এই এই মুরলগিরি থামাতে তাদের এখানে চীন ভালোভাবে কার্যকর পদক্ষেপ নেবে, এটা বোঝা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন একটা ত্রিপক্ষীয় শক্তি আসলে এস্টাবলিশ করা দরকার কিনা, যেহেতু আমাদের পাশে একটা বিশাল একটা আমাদের নিরাপত্তাহীনতা রয়েছে, তো সেই মুহূর্তে দরকার কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।